আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে একটি পাঁচশো ওয়াট সেট নিয়ে আসলাম, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে আড়াইশো ওয়াট আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভিতর। এই সেটটা সেল করা হবে, একদম রানিং অবস্থাতেই আছে। এটা গত সিজনের কিনা সেট, বর্তমানে যেটা মার্কেটে পাওয়া যায় এইটা আর কি। তো সেটটা অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো। ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, তলার অংশ একদম নতুন, যত্ন সহকারে চালানো হয়েছে এবং কোনো কিছু খারাপ হয় না এখনো, একদম নতুন কন্ডিশনে আছে। এটা দিয়ে অনায়াসে আপনারা বারো তেরোটা হরেন চালাতে পারবেন, অনেকে পনেরোটাও লাগায়, কেউ দশটাও লাগায়। দেখতে পাচ্ছেন পিছনের অংশ। এটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা হলে, কারণ এটা ফ্রেশ কন্ডিশন সেট, নতুনের থেকে অবশ্যই অনেক দাম কমিয়ে বলছি। যদি আটত্রিশ হাজার হয় অবশ্যই কল দিবেন। আপনাদের দেখানোর সাথে একটু খুলে খুলতেছি এটা। আর আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি যদি দেখতে চান ভিতরের তাও দেখতে পাবেন। আর ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি। একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর একদম সুপার ফ্রেশ বললেই চলে। অনেকেই নতুন সেট খুঁজেন, এজন্য শুধু তাদের জন্য আসলে যাদের প্রয়োজন সাথে সাথে কল দিবেন। বিক্রি হয়ে যায় অনেক সেট, তারপরে অনেকেই কল দেয়। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন থাকবেন যদি নতুন দেখে থাকেন। আজকে দেখতে পাচ্ছেন সবগুলো ট্রানজিস্টর একদম অরিজিনাল সব কিছু। এই প্রথম আমি খুলছি এটা, এর আগে খোলাও হয় নাই, এভাবেই চালানো হয়েছে। তো আবারও বলে দিচ্ছি, এটা আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম রানিং। আর এই আড়াইশোটাও এরকমই, এটা একটু আগের বাসনের, কোনো কাজ কাম নাই ভিতরে। এটা আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন, একদম রানিং সেট। এটার সাথেই ছিল এই আড়াইশোটা। তো ভিউয়ার্সের পাশাপাশি একটু আরও মেটাল ট্রানজিস্টর পাঁচশো, চারশো, সিলিকন পাঁচশো আরও আছে, পিয়ানো পাঁচশো, এক হাজার স্ট্রেঞ্জার, তারপর আড়াইশো আরও আছে আমাদের কাছে। যদি লাগে এখানে যেটা লাগে স্ক্রিনশট মেরে কল দিবেন হোয়াটসঅ্যাপে। এগুলোর দাম একটু কম আছে, যদি লাগে নিতে পারেন। যার যেটা লাগে স্ক্রিনশট মেরে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা ইমোতে। এক হাজার সেটও আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।